আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক তদন্তের দাবিতে ব্যারাকপুরে মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক তদন্তের দাবিতে ব্যারাকপুরে মিছিল আয়োজন করা হল মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের পক্ষ থেকে। এই দিন এই প্রতিবাদ মিছিলে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছাড়াও উপস্থিত ছিলেন চিকিৎসক এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত বহু মানুষ। এই দিন ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে শুরু হয়ে ব্যারাকপুর বারাসাত রোড দিয়ে এসে ব্যারাকপুর ঘোষপাড়া রোড দিয়ে ব্যারাকপুর রেল স্টেশনে গিয়ে শেষ হয়। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক শুভদীপ প্রামাণিক, ঝুমা দাশগুপ্ত এবং সুজাতা দাস বলেন,
সিন্স 10th onward আমরা একটাই কারণে করছি, দ্রুত বিচার। প্রথম হচ্ছে প্রপার ইনভেস্টিগেশন, দোষী আগে সাব্যস্ত করা, তারপর বিচার এবং as early as possible execution, that's all. আর এর বাইরে কিছু না। আর আমাদের দীর্ঘমেয়াদী প্ল্যান বলতে যেগুলো, সেগুলো হচ্ছে যে লুপহোলসগুলো আছে রিগার্ডিং সিকিউরিটি বা যেখানে আছে সেগুলো ফিল আপ করা as soon as possible, that's all.
প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি যথাসম্ভব এই অপরাধের ঘৃণ্যমূলক অপরাধের শাস্তি হোক, যাতে নেক্সট এই সমাজ থেকে এই ঘৃণ্য অপরাধটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। আর জি কর শুধু এই ডাক্তারদের ইস্যু, শুধু আমাদের ডাক্তারদের একার ইস্যু নয়, সমস্ত মেডিকেল ফ্র্যাটার্নিটি, মা বোন বাবা মা সবার এই লড়াই। এই লড়াইতে আমরা চাই যথাসম্ভব তা দ্রুত যেন শাস্তি হয়।
আমাদের একটাই দাবি, যে মেয়েটি এত কষ্ট করে মানে মারা গেছেন, তার যেন সঠিক বিচার হয়। যারা এই নক্কারজনক ঘটনার পিছনে দায়ী তারা যেন বিচার পায়, তারা যেন শাস্তি পায় এবং মেয়েটি যেন বিচার পায়, এটাই আমাদের একমাত্র দাবি। তার জন্যই আমরা পথে নেমেছি। We want justice, ব্যাস, আর কিছু বলার নেই।
এই নাটক ছাড়ো, বিচার করো। নাটক ছাড়ো, বিচার করো।
এই ব্যারাকপুরে দিচ্ছে ডাক, এই ব্যারাকপুর দিচ্ছে ডাক।
অপরাধী যারাই হোক,
ধর্ষকদের ফাঁসি হোক।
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 বিচার করো।
আরজি করের মাথা ধরো।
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 ব্রিজের ওপরে। আপনাকে হাত দেখাচ্ছি আমি।
We want justice. We want justice. We want justice. We want justice.
দাদা, আপনাকে হাত দেখাচ্ছি আমি, আপনাকে হাত দেখাচ্ছি আমি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।